রাত এগারোটা পঁয়তাল্লিশ। কমলাপুর স্টেশনের ভেতরে এখন নিস্তব্ধতা। কেবলমাত্র মাঝে মাঝে কুকুরের ডাক আর দূরের কোনো মালবাহী ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে। বাতাসে কুয়াশা, হলদে আলোয় ভিজে আছে প্ল্যাটফর্ম। রফিক, বয়স প্রায় তিরিশ, হাতে ছোট একটা পুরনো ব্যাগ, চোখে ক্লান্তি। সে অফিস শেষে গ্রামের বাড়ি ফিরছে। এটাই রাত বারোটার শেষ ট্রেন। টিকিট কাটতে গেলেই সে দেখল কাউন্টারে বসা বৃদ্ধ লোকটা তার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে। গাঢ় সাদা দাড়ি, চোখে অদ্ভুত এক শূন্য দৃষ্টি। বৃদ্ধ, এই ট্রেন তোর জন্য নয়। রফিক, কি বললেন? শেষ ট্রেন এটা, যেতেই হবে। বৃদ্ধ কিছু না বলে ধীরে ধীরে টিকিট এগিয়ে দিল। রফিক খেয়াল করল বৃদ্ধের হাত ঠান্ডা, বরফের মতো। ট্রেন ঢুকে পড়ল প্ল্যাটফর্মে। লোহার চাকায় ধাতব ঘর্ষণের শব্দ কেটে গেল কুয়াশার নীরবতা। বগিতে মানুষ খুব কম, মাত্র কয়েকজন। রফিক জানালার পাশে বসল। অবাক হয়ে দেখল বিপরীতে সেই একই বৃদ্ধ বসে আছেন, যাকে কিছুক্ষণ আগেই টিকিট কাউন্টারে দেখেছিল। রফিক, আপনি তো? বৃদ্ধ কোনো উত্তর দিলেন না, শুধু জানালার বাইরে তাকিয়ে রইলেন। ট্রেন শহরের আলো পেরিয়ে অন্ধকারে ঢুকতে পড়তেই হঠাৎ বগির বাতি নিভে গেল। পুরো বগিতে ঘন অন্ধকার। দূরে কোথাও থেকে শোনা গেল ফিস ফিস শব্দ, কিন্তু আশেপাশে কেউ মুখ খুলছে না। হঠাৎ বাতি জ্বলে উঠতেই দেখা গেল সামনের সিটে বসা একজন যাত্রী নেই। রফিক ভয় পেয়ে চারপাশ তাকাল। বৃদ্ধ ধীরে বললেন, সবাই দেখতে পায় না, কিন্তু তুমি পারছ। ট্রেন হঠাৎ এক অচেনা স্টেশনে থামল। নাম ফলক ভাঙা, প্ল্যাটফর্মে কেউ নেই, শুধু পুরনো একটি ল্যাম্পপোস্ট দুলছে বাতাসে। হঠাৎ জানালা দিয়ে রফিক দেখল দূরে দাঁড়িয়ে আছে একজন, মাথা নিচু, হাতে পুরনো কেরোসিন লণ্ঠন, মুখ দেখা যাচ্ছে না। ট্রেন হুইসেল বাজিয়ে আবার চলতে শুরু করল, আর সেই মানুষটা যেন ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। ট্রেন যখন নদীর পাশ দিয়ে যাচ্ছে, তখন হঠাৎ বগির ছাদে কারো দৌড়ানোর শব্দ শোনা গেল। ধাতব শব্দ কাঁপিয়ে দিল সবার বুক। একজন বৃদ্ধা যাত্রী আতঙ্কে বললেন, এই শব্দ আমি আগেও শুনেছি, যেদিন ট্রেনটা নদীতে পড়েছিল। জানালার কাঁচে হঠাৎ সাদা হাতের ছাপ দেখা গেল। কুয়াশায় ঢেকে গেল চারপাশ।
রফিক এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করতেই দেখতে পেল পুরনো দিনের দৃশ্য। একই ট্রেন, একই নদীর ব্রিজ, আর লাইন ভেঙে গিয়ে ট্রেন পড়ে যাচ্ছে নদীতে। মানুষ চিৎকার করছে, আর সেই বৃদ্ধ সবাইকে ঠেলে ঠেলে বাঁচাতে চেষ্টা করছেন। হঠাৎ ঝাঁকুনি দিয়ে রফিক জেগে উঠল। সে আবার বগিতে, কিন্তু বুক ধড়ফড় করছে। বৃদ্ধ তার দিকে তাকিয়ে বললেন, যদি বাঁচতে চাস তাহলে সামনে যা আছে তা দেখবি না, চোখ বন্ধ রাখ। রফিক কিছু জিজ্ঞাসা করার আগেই ট্রেনের গতি বেড়ে গেল। চাকার শব্দ যেন চিৎকারের মতো লাগছিল। হঠাৎ ট্রেন জোরে ব্রেক করল। চালকের কণ্ঠ কেঁপে উঠল, সামনে লাইন ভেঙে গেছে, আর কয়েক সেকেন্ড দেরি হলে। রফিক বৃদ্ধের দিকে তাকাতে গেল, কিন্তু সিট খালি। সেখানে শুধু পড়ে আছে একটি ছেঁড়া পুরনো টিকিট, তারিখ উনিশশো পঁচাত্তর। গ্রামে নেমে রফিক কুলিকে বৃদ্ধের কথা বলল। কুলি চমকে উঠল, তুমি কাদের মিয়াকে দেখেছ? উনি তো পঞ্চাশ বছর আগে মারা গেছেন। সেই দুর্ঘটনার দিন উনি অনেক মানুষকে বাঁচিয়েছিলেন, কিন্তু নিজে নদীতে পড়ে যান। রফিকের হাত কেঁপে উঠল। মনে হল সেই রাতে সে জীবিত কোনো মানুষ নয়, এক শহীদ আত্মার সাথেই যাত্রা করেছিল।